নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের তিরিশ তারিখ মঙ্গলবার, কৃষ্ণপক্ষের দশমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো চৌত্রিশতম অধ্যায়ে প্রথম অংশ রাজকুমারদের কৃত্রিম যুদ্ধ প্রদর্শন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে মহারাজ, এইভাবে ধৃতরাষ্ট্রের পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ অস্ত্র শিক্ষা গ্রহণ করলে একদিন আচার্য দ্রোণ, কৃপাচার্য, সোমদত্ত, বাহলিক, ভীষ্ম, ব্যাস এবং বিদুরের সামনে ধৃতরাষ্ট্রকে বললেন, হে মহারাজ, কুমারেরা সবাই ধনুর্বেদে সফল হয়েছে। আপনার অনুমতি হলে তারা নিজ নিজ অস্ত্রের পরিচয় দেবে। ধৃতরাষ্ট্র দ্রোণের কথা শুনে পরম সন্তুষ্ট হয়ে বললেন, হে ভরদ্বাজ পুত্র, আপনি আমাদেরকে অনেক বড় উপকার করলেন। হে মহাশয়, এই সময় অস্ত্রশিক্ষা দর্শনের জন্য রঙ্গভূমি যে স্থানে যে প্রকারে নির্মাণ করা প্রয়োজন তা আজ্ঞা করুন। আপনার সেই আদেশের কখনো অন্যথা হবে না। আজ আমার অন্ধত্বের দুঃখ দূর হলো। সে যাই হোক, আমার সকল পুত্রগণ চক্ষুষ্মান ব্যক্তিদের সামনে নিজের নিজের অস্ত্র শিক্ষার সবিশেষ পরিচয় দেবে। আমি তাদের সান্নিধ্য লাভের জন্য উৎসুক হয়ে আছি। এই কথা বলে মহারাজ ধৃতরাষ্ট্র সম্মুখে উপস্থিত বিদুরকে বললেন, হে বিদুর, আচার্য দ্রোণ আমাদের মহান উপকার করেছেন। এখন তিনি যা আদেশ করেন তুমি দ্রুতই তা সম্পন্ন করো। বিদুর রাজার আজ্ঞা শিরোধার্য করে কর্তব্য পালনে প্রস্থান করলেন। এদিকে প্রাজ্ঞবর দ্রোণাচার্য সমতল ভূতলে রঙ্গভূমির সীমা পরিমাপ করলেন। ওই স্থান বৃক্ষহীন, সুপরিচ্ছন্ন এবং স্থানে স্থানে প্রসবন এবং জলাশয়ের সংযোগ আছে।
আচার্য দ্রোণ শুভ নক্ষত্র যোগ সম্পন্ন তিথি বিশেষ অনুযায়ী বীর সমাজে ঢাক ঢোল দিয়ে প্রচার করতে লাগলেন এবং ওই স্থানে পুজো এবং উপহার দান দিলেন। রাজশিল্পীরা সেই রঙ্গভূমির মধ্যে শাস্ত্র অনুসারে নানা রকম অস্ত্রশস্ত্র পরিপূর্ণ করে একটি অত্যন্ত বিস্তীর্ণ দর্শনাগার এবং স্ত্রীলোকদের দেখার জন্য সুরম্য গৃহ নির্মাণ করলেন। পুরবাসীরা সেখানে মঞ্চ এবং শিবির প্রস্তুত এবং সুসজ্জিত করতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো চৌত্রিশতম অধ্যায়ের প্রথম অংশ রাজকুমারদের কৃত্রিম যুদ্ধ প্রদর্শন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, নতুন সমস্যা। বৃষ, সম্পত্তি উদ্ধার। মিথুন, চিকিৎসা বিভ্রাট। কর্কট, প্রাপ্তিযোগ। সিংহ, ক্রীড়ায় সাফল্য। কন্যা, শরিকি দ্বন্দ্ব। তুলা, স্নায়ুরোগে কষ্ট। বৃশ্চিক, বন্ধু সমাগম। ধনু, প্রাপ্তিতে বাধা। মকর, মতান্তর। কুম্ভ, নির্যাতন। মীন, চিন্তান্বিত। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।